যদি ভাবেন ঘরে মুগ ডাল নেই আর মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে খাওয়া যায়, মুসুর ডাল দিয়ে খাওয়া যায় না, তাহলে এটা ভুল। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবে যে কেমন লাগে, তারপরে আমার কমেন্ট বক্সে এসে জানাবেন।
নমস্কার, কেমন আছেন সবাই? Soma Vlogs-এ সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো কাতলা মাছের মাথা দিয়ে মুসুর ডাল। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমেই মুসুর ডাল নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আর এদিকে একটা মশলা বানাবো। টমেটো দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো। মশলাটা বানিয়ে নেব। এদিকে কড়াইতে দিয়েছি তেল, আর তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়েছি জিরে ফোড়ন আর দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে দেবো, খুব সুন্দর একটা ফোড়ন দিয়ে গন্ধ বেরোচ্ছে। আর যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো দেবো, আর লবণ দেবো না, তার কারণ ডালে আমার লবণ দেওয়া আছে সেদ্ধর সময়, আর এখানে মশলা কষানোর সময় লবণ দেবো না। এবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। মশলার সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো মাছের মাথাগুলো, দিয়ে বেশ মিশিয়ে ভালো করে একবার কষিয়ে নেব। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে, এবার ডাল দিয়ে দেব।
ডাল সেদ্ধর সময় যে জলটা দিয়ে ডাল সেদ্ধ করেছি সেই জলটাই, আর জল এক্সট্রা করে আর দেবো না। আর খুব সুন্দর ফুটে উঠেছে। এবার দেব সামান্য চিনি, এবার দেব গরম মশলা, ঘি দেব, ঘি দিয়ে নামিয়ে নেব। আমার ডাল রেডি। তাহলে আমার এই কাতলা মাছের মাথা দিয়ে ডাল সম্পূর্ণ রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। যদি ভালো লাগে আপনারা এরকম বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন ভিডিওর সাথে।